কেমতের মাঠটা কোথায় হবে দুইটা বর্ণনা আছে এক হচ্ছে আরাফাতের ময়দানে হবে দুই হচ্ছে ফিলিস্তিনে হবে আর দুশামে হবে আর ডিউরেশনটা খেলার ডিউরেশন কতক্ষণ ফুটবল খেলার ডিউরেশন কতক্ষণ নব্বই মিনিট ক্রিকেটের একটা আছে টোয়েন্টি টোয়েন্টি আপনিও জানেন মার্শাল টোয়েন্টি টোয়েন্টি আর একটা আছে ওডিআই ওয়ান ডে ইন্টারন্যাশনাল আরেকটা একটা কি টেস্ট আছে ওই দিনের সময় হচ্ছে মেকদার ওহু আলফা সাদা পঞ্চাশ হাজার বছর উলঙ্গ হয়ে খালি ইয়ানাফসি আল্লাহ বাঁচাও বাঁচাও কতক্ষণ দাঁড়ায় থাকতে পারবেন আপনি একদিন দুই দিন পাঁচ দিন পঞ্চাশ হাজার বছর মানুষ পাগলের মতো দৌড়াবে সবাই যে সাহেদানা আদামকে বলবে ইয়া আবাল বাসার ও আদি পিতা ও সব নবীর পিতা ও পৃথিবীর প্রথম মানব যাকে আল্লাহ নিজ হাতে তৈরি করেছে আদাম আপনি আমাদের জন্য সুপারিশ করেন

ইব্রাহিম আলাইহিস সালাম বলবেন পারবো না سيدنا ঈসা আলাইহিস সালাম বলবেন পারবো না তবে ঈসা নবী বলবেন এত জায়গায় দৌড় এলোাপ নাই জায়গা মতো যাও কি মতো ইনশাআল্লাহ আর ও জায়গা মতো যাও সবাই বলবে কোন জায়গায় سيدنا ঈসা আলাইহিস সালাম বলবেন আজকের এই কঠিন দিনে ও আল্লাহর সাথে দাঁড়িয়ে এটু শব্দ করার মতো ক্ষমতা রাখে না একজন ছাড়া ওনার নাম মোহাম্মদুর রসুল্লাহ আলি আসাল্লাম বিশ্বনবী তখন মাকামে মাহমুদের শেষ দায় পড়ে থাকবে সব মানুষের জিকির নাফসি সবাই বলেন সবার জিকির কি নবীরাও বলবে নাফসি নবীরা উম্মত রে চিনে না উম্মত নবীরে চিনে না সবার জিকির কি

সাল তুতা আজকে যা চান তাই দিয়ে দেবো ওয়াশফা তুশফা যার জন্য শাফাত করবেন আমি কবুল করে নেব আল্লাহর কথা শুনে আস্থা পে বিশ্ব নবীর থেকে মাথা তুলে দাঁড়াবেন আর বলবেন আল্লাহ দুনিয়ার বুকে সব নবীকে আপনি একটা স্পেশাল দোয়া দিয়েছেন এই দোয়াটারে বলে দাওয়া মুস্তাজাবা স্পেশাল দোয়া এই দোয়া করলেই কবুল হয় সব নবী ভাগে পাইছে কয়টা করে সবাই বলেন সব নবীরা ওই একটা দোয়া দুনিয়াতেই করে ফেলেছে স্পেশাল দোয়া দাওয়া মুস্তা যাবা করলেই কবুল হয়ে যায় দুনিয়ার সব নবীরা ওই দোয়াটা দুনিয়াই করে ফেলেছে শুধুমাত্র কেবলমাত্র বিশ্ব নবী ছাড়া বিশ্বনবী বলেন লিখুল্লি নবীন দাওয়া মুস্তা যাবা এই পৃথিবীর সব নবীদের একটা স্পেশাল দোয়া আছে ওই দোয়াটা করলে আল্লাহ কবুল করে

আমার গুনাগার উম্মতের জন্য কেমতের দিন ওই দোয়াটা রেখে দিয়েছি ওই দোয়াটা আজও আছে বিশ্বনবী আমাদের জন্য করবেন আমাদের জন্য ওই দোয়াটা রেখে দিয়েছেন আমার জন্য আপনার জন্য আমাদের সবার জন্য আল্লাহ আকবর বিশ্বনবী কাঁদতে কাঁদতে মাথা তুলবেন বলবেন আল্লাহ দুনিয়াতে সব স্পেশাল দোয়া করেছে আমি করি নাই এবার আমি আমার স্পেশাল দোয়াটা করতে চাই আপনি কবুল করবেন কিনা বলেন আল্লাহ বলবেন নাবি কি আপনার দোয়া বলে বিশ্ব বলবেন আমার একটা উম্মাদ যার অন্তরের মধ্যে জাররা পরিমাণ ইমান আছে একবার আপনারে আল্লাহ বলে ডেকেছে একবার আমি বিশ্বনবীর উপর দুরুদ পড়েছে একবার শাহাদাতের বাণী আমার যে গুণাগার উম্মাদ দুনিয়ার বুকে থেকে ঘোষণা দিয়েছে ওই একটা অম্যত যদি জান্নাতে ঢুকতে না পারে আপনি আমারে জান্নাতে ঢুকাতে পারবেন না আল্লাহ বলবেন সাল করেন যার জন্য দোয়া করবেন আমি কবুল করে নেব দুনিয়াতে বিশ্বনবী কম কষ্ট সহ্য করে নাই তিন বছর শিয়াবে আবি তালেবে জেল খেটেছে কয় বছর দুর্ভিক্ষের বছর বিশ্বনবীর পেটে দানা পানি ছিল না কলেজার টুকরা হাসান হুসাইন কই মাসের মতো ছটফট করেছে জামিনে খুদার জালায় बेहোশ হয়েছিল বিশ্বনবী যদি স্পেশাল দোয়াটা করতেন জান্নাত থেকে খাবারের বস্তা পাঠিয়ে দিত কে ওই দোয়া করছিলেন জেলখানায় আল্লাহরে বলছিলেন আল্লাহ স্পেশাল দোয়া করলাম জেল থেকে মুক্ত করে দেন করছিলেন যুদ্ধের ময়দানে নিজের দাঁত ভেঙেছে উহুদের ময়দান সাক্ষী বিশ্বনবীর مبارক রক্তে উহুদের ময়দান রঞ্জিত হয়েছে সেদিনও বিশ্বনবী ওই দোয়াটা করে নেয় চিল্লাই বলেন ঠিক কিনা ময়দানে বিশ্বনবী কয়েকটা জায়গায় তিন জায়গায় বেহুশ হলেন বিশ্বনবীর মোবারক দেহ ভেয়ে রক্ত ঝরল ওই কঠিন বিপদের দিনও বিশ্বনবী এই দোয়াটা করেছেন নাকি কথা বলেন খে না খে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছো বিলিয়ে তাইফের ফেরে কাফেরেরা চিনল না সে আলো দুষ্ট ছেলেদের পিছু লেলিয়ে পাথরের আঘাতে ক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে তোমাকে ভুলি আমি কেমন করে হেরাসুল তোমাকে ভুলি আমি কেমন করে শুভান পড়েন সেই জন্য বিষ্ণু বেদোয়াটা করেন নাই কেমতের জন্য রেখে দিয়েছেন ওই কেমতের কঠিন বর্ণনা বিষ্ণুবি আয়সারে দিলেন ও কার গায়ে জামা আছে কার গায়ে জামা নাই ওই দিকে তাকানোর সময়টাও এটাও পাবে না রে আয়েশা আল্লাহ আকবর এরপর আল্লাহ বিশাল একটা নিক্তি পাল্লা আনবেন যেটার নাম মিজান যেটার নাম কি আমার নামে নাম কোরআনে মিজানের কথা আছে না নাই আল্লাহ তাতগাউফিল এই মিজানের বহুবচন হলো মাওয়াজিন তাফসীর শিখে জানাসকে মিজানের বহুবচন কি

فاما من فقلت موازينه فهو في عيشه الرضيا সেদিন যার নেকের পাল্লা বাড়ি হয়ে যাবে সে আনন্দে থাকবে সে উল্লাস করতে থাকবে সুহান আল্লাহ আল্লাহ আমাদের নেকের পাল্লা ওই দিন ভারী করে দিও এই মিজান মানি দাড়ি পাল্লা না মিজান মানে দাড়ি পাল্লা নয় মিজান মানে নিক্তি পাল্লা নিক্তি পাল্লা বুঝেন তো দাড়ি পাল্লা দিয়ে আলু মাপে চাল মাপে ডাল মাপে দুই চারটা ডাইল বেশি গেলেও সমস্যা নাই আবার কম গেলেও যিনি নিচে তার বেশি ক্ষতি হবে না কিন্তু স্বর্ণ রৌপ্য আর ডায়মন্ড কি দাড়ি পাল্লা দিয়ে মাপা যায় ওইটা মাপে কি দিয়ে নিক্তি পাল্লা ওই নিক্তি পাল্লায় মাথার একটা চুল টেনে রেখে দিলেও মিটারে ওটার ওজন উঠবে কারণ নিক্তি পাল্লা ডাইলের মতো বেশি দিয়ে দেওয়া যায় না স্বর্ণ কি বেশি দেয়া যায় আবার বেশি রাখা যায় এই জন্য আল্লাহ বললেন ফামাইয়া আমাল মিসকালা জররাতিন খাই রাইয়ারা সূক্ষ্ম অ্যাটম পরিমাণ ভালো করলে দেখবা অমাইয়া আমাল মিস ক লা জ্বর্রাতিন খাই একবার বললেন খাই রাইয়া আরেকবার সার রাইয়া রাফ ভালোটা করলে যেমনি দেখবা খারাপটাও দেখবা জারফ মানে একম শীতকালে টিনের ঘর আছে কার কার দেখে হাত তুলে আলহামদুলিল্লাহ আপনার সুখী মানুষ সাত নামান আপনাদের টিনের ঘর আছে টিনের ঘরের চালে জার্রাফ হমাইয়া আমাল মিস কল হা জার্রাতিন খাই রাইয়া রা জার্রা কি জারা টাফছি শোনেন টিনের ঘরে মাঝে মাঝে টিনের চালে ছিদ্র থাকে না কথা কয় না শীতের সকালে ওই টিনের চালের ছিদ্র দিয়ে দেখবেন সূর্যের একটা চিকন আলো নিচের দিকে পড়ে ঘরের অন্য কোথাও আলো নাই এখানে একটা চিকন আলো আছে না নাই ওইটা সামনে যাবেন সামনে গেলে দেখবেন এই আলোটার মধ্যে ছোট্ট ছোট্ট ধুলিকণা আর বালিকণা আছে না নাই ঘরের অন্য কোথাও এই ধুলাগুলা দেখা যায় না কিন্তু এই চিকন সূর্যের রশ্মিটার মধ্যে তাকালে ছোট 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 ক্ষুদ্র ধুলি দেখা যায় এই ধুলির নাম হচ্ছে জাররা আল্লাহ বাহ সামাইয়া আমাল মিসকালা জাররাতিনখাই রাইয়ার শীতের রাতে শীতের দিনে টিনের ঘরে টিনের ছিদ্র দিয়ে সূর্যের আলোর সাথে যে ছোট্ট ছোট্ট ধূলিকণা দেখা যায় এই ধূলিকণা পরিমাণ ভালো করলে সেটাও আমলনামায় তুলে দিবে কে ধূলিকণা পরিমাণ খারাপ করলেও তুলে দিবে কে যার আমলনামা ভারী হয়ে যাবে সে তাকবীর দিবে লিল্লাহে তাকবীর উল্লাস করবে তার সামনে থেকে এনে ডান হাতে আমল নামা দেয়া হবে ফাম্মামান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফাসাউফা ইউহাসাবু হিসাবাই ইয়াসীরা ওয়ায়ানকালিব ইলা আহলিহি মাসরুরা সুবহানাল্লাহ পড়েন যাদের নেকের পাল্লা ভারী হয়ে যাবে তাদের সামনে থেকে সে ডান হাতে দেয়া হবে সে উল্লাস শুরু করে দিবে তার চেহারাটা রে পূর্ণিমার চাঁদের মতো উজ্জ্বল করে দিবে কে ও আল্লাহ ওই কঠিন বিচারের দিনে আমাদের মিজানের পাল্লা তুমি ভারী করে দিও